দিয়েছিলেন তো নমরুদকে। নমরুদ কিন্তু আপনার নমরুদ বিন কুশ, নমরুদ বিন কুশ বিন হাম বিন নূহ, তার মানে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলের নাম হইল হাম। আমরা মুসলিমরা সামের বংশধর, সাম, হাম, ইয়াফেস, কেনান, এই চারজন সন্তান। কেনান তো ছিল পাক্কা নাস্তিক, সে তো তখনই বন্যা কবলিত হয়ে সে কি হয়েছে, মারা গেছে। তো হাম যারা আছে, এই যে হামের বংশধর, হামের ছেলে ছিল কুশ, কুশের ছেলে ছিল নমরুদ। তারা যখন আসলো, আসার পরে দেখেন হিজবুল্লাহ আর ইসরায়েলের সঙ্গে বিবাদ মিটে গেছে। এরা এখন সিরিয়াতে আসছে, ঝাঁকে ঝাঁকে হিজবুল্লাহরা সিরিয়াতে আসছে, আবার ইহুদি বিমান হামলা করছে। মানে কি, সুন্নিদের বিরুদ্ধে, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিরুদ্ধে শিয়া এবং ইহুদি এক, এদের মধ্যে কোনো তফাৎ নাই। কেন? কারণ হুম আবনাউল ইহুদ, কারণ তারা ইহুদিদের সন্তান। কারা? ওরা কাদের সন্তান? ইহুদিদের সন্তান। ওদের জন্ম কোত্থেকে? আব্দুল্লাহ বিন সাবা থেকে। আব্দুল্লাহ বিন সাবা যে ইহুদি, এতে কোনো সন্দেহ আছে? তো সেই দিন আল্লাহ তাআলা পৃথিবীর শাসকদেরকে ডাকবেন। তার মানে দুনিয়াতে আল্লাহ তাআলা কাউকে শাসক বানান, আবার কাউকে ফকিরও বানান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতু আল ইমরানের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ। কুল, হে রাসূল আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি রাজত্বের মালিক, তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তুমি রাজত্ব দান করো, তুইজ্জু মান তাশা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে ইচ্ছা করেন তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন। আমাদের দেশে একজনের থেকে নিয়েছেন না, গাদ্দাফির থেকে ছিনিয়ে নিয়েছেন না, ওই যে বাশার আল আসাদ এক বদমাইশ একটা শয়তান চলে গেছে না, বাশার আল আসাদ ওই জায়গায় যে মানুষ মুসলিমদেরকে পাকড়াও করতো, তাদেরকে বলতে বাধ্য করতো লা ইলাহা ইল্লা বাশার, লা ইলাহা ইল্লা বাশার, নাউজুবিল্লাহ মিন যালিক। এর নাম হলো শিয়া, এর নাম হলো শিয়া। আমরা এখান থেকে তো শিয়াদেরকে মুসলিম বলি, ইসলামী প্রজাতন্ত্র বলি, তাদের আইডল মানি, কিন্তু এর নাম হলো শিয়া। এরা হইল সব থেকে এদের মৌলিক যে আকাঙ্ক্ষা সেটা হলো সাহাবা ইকরামগণদেরকে গালি দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে দুর্বল করে দেওয়া, অবিশ্বাস জাগানো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের হকদার ছিলেন, জিবরাইল বেইনসাফ করেছে, এই জিনিসগুলো মানুষের সামনে তুলে ধরা, এছাড়া আর কোনো কাজ নাই। অসংখ্য অগণিত সালাফি মসজিদকে ধ্বংস করে দিয়েছে। ওই যে মসজিদ উমাইয়া, জামিয়াতু উমাইয়া, জামিয়া উমাইয়া বিশ্ববিদ্যালয়, তাই না? প্রাচীন একটা বিশ্ববিদ্যালয়, শুধুমাত্র সালাফিদের সংশ্লিষ্টতা আছে বলে ওইটা বন্ধ করে দিয়েছে। এরকম হাজার হাজার মসজিদ সে ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন, ছিনিয়ে নিয়েছেন। বলতে পারেন সব থেকে ধনী রোহিঙ্গাকে জানেন? ওই বাশার আল আসাদ, ও সব থেকে ধনী রোহিঙ্গা। টাকা আছে কিন্তু রোহিঙ্গার মতো, নিজের দেশ নাই, নিজের অঞ্চল নাই। তা আল্লাহ তাআলা নিয়ে নেন। তানজিউল মুলকা মিম্মান তাশা তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যাকে ইচ্ছা তাকে তুমি ইজ্জত দান করো, যাকে ইচ্ছা তাকে তুমি লাঞ্ছিত করো। আজকে আলহামদুলিল্লাহ মিশরে যারা ক্ষমতার সামনে এসছে তারা আলহামদুলিল্লাহ সুন্নি মুসলিম, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এবং সালাফি মতাদর্শের মানুষগুলো কোথায় আসছে? আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। দেখেন তারা যখন আসলো, আসার পরে দেখেন হিজবুল্লাহ আর ইসরায়েলের সঙ্গে বিবাদ মিটে গেছে। এরা এখন সিরিয়াতে আসছে, ঝাঁকে ঝাঁকে হিজবুল্লাহরা সিরিয়াতে আসছে। আবার ইহুদি বিমান হামলা করছে। মানে কি, সুন্নিদের বিরুদ্ধে, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিরুদ্ধে শিয়া এবং ইহুদি এক, এদের মধ্যে কোনো তফাৎ নাই। কেন? কারণ হুম আবনাউল ইহুদ, কারণ তারা ইহুদিদের সন্তান। কারা? ওরা কাদের সন্তান? ইহুদিদের সন্তান। ওদের জন্ম কোত্থেকে? আব্দুল্লাহ বিন সাবা থেকে। আব্দুল্লাহ বিন সাবা যে ইহুদি, এতে কোনো সন্দেহ আছে? ইহুদিদের সন্তান। এর জন্য যখনই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত মুসলিমদের সঙ্গে লাগবে, তখনই ইহুদি এবং শিয়া একই পাত্রে খাবার খাবে এবং একই সাথে অভিযান চালাবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতকে ধ্বংস করার জন্য। এটা এখন দেখছেন, আরো দেখবেন, সামনে দেখতে পাবেন। তো বলছিলাম আল্লাহ তাআলা কাউকে রাজত্ব দেন, আবার কারো থেকে কি করেন? ছিনিয়ে নেন। নমরুদকে আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছিলেন না? দিয়েছিলেন তো। নমরুদকে, নমরুদ কিন্তু আপনার নমরুদ বিন কুশ, নমরুদ বিন কুশ বিন হাম বিন নূহ, তার মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নাম হইল হাম। আমরা মুসলিমরা সামের বংশধর। সাম, হাম, ইয়াফেস, কেনান, এই চারজন সন্তান। কেনান তো ছিল পাক্কা নাস্তিক, সে তো তখনই বন্যা কবলিত হয়ে সে কি হয়েছে, মারা গেছে। তো হাম যারা আছে, এই যে হামের বংশধর, হামের ছেলে ছিল কুশ, কুশের ছেলে ছিল নমরুদ। নমরুদ, এই নমরুদ প্রায় চারশত বছর যাবৎ জুলুম করেছে। অবশেষে সে মারা গেছে কখন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে এসে। তাকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন, লম্বা সময়কাল দিয়েছিলেন, কিন্তু টিকতে পারে নাই।
ওই নমরুদের নমরুদের কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন যে আলাম তারা, হে ইব্রাহিম তুমি কি দেখো নাই? এখানেই উল্লেখ, আলাম তারা ইলাল্লাহি আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বি আন আতাহু আল্লাহুল মুলকা, যে তুমি কি দেখো নাই হে রাসূল, তুমি কি দেখো নাই যে বিতর্ক করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, কার ব্যাপারে? রবের ব্যাপারে। রবের ব্যাপারে বিতর্ক করছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, যাকে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন। পৃথিবীর প্রায় বলতে পারেন পৃথিবীর সব থেকে প্রতাপশালী শাসকদের মধ্যে নমরুদ একটা ছিল। ওকেই বলা হয় ইস্কেন্দার। কেউ বলছেন যে ইস্কেন্দারই নমরুদ ছিল, নমরুদই ইস্কেন্দার। যাই হোক, ইয ক্বালা ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নমরুদকে বললেন রব্বিল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবিত করেন এবং মৃত্যু দান করেন। তখন এই নমরুদ বলে ফেললো কি, আনা উহয়ী ওয়া উমীতু, আমিও জীবিত করি মৃত্যু দান করি। এই বলে কয়েদি থেকে একজন দুইজন কয়েদিকে বের করে নিয়ে এসে একজনকে ছেড়ে দিল, আরেকজনকে হত্যা করলো। এই যে আমিও জিন্দা করতে পারি, আমিও মারতে পারি, জীবিত ছেড়ে দিলাম, মেরে দিলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আল্লাহ তাআলা তো প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে নিয়ে আসেন, পশ্চিম দিকে ডুবান, তাইলে ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি একটু পশ্চিম দিক থেকে উঠাও, পূর্ব দিকে ডুবাও। তোমার যদি এত ক্ষমতা থাকে তো পশ্চিম দিক থেকে উঠাও। যখন এইটা বললেন তখন ফাবুহিতাল্লাযী কাফার, যে কুফরি করেছে সে হতভম্ব হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে কি দিয়েছিলেন? রাজত্ব দান করেছিলেন, কিন্তু রাজত্ব ছিনিয়েও নিয়েছেন, লাঞ্ছিতও করেছেন। মরেছে কিভাবে? জুতের বাড়ি দিয়ে ল্যাংড়া মশা, তাফসীর ইবনে কাসির উল্লেখ করা আছে, একটা মশা মাথার ভিতরে ঢুকে পড়েছে, তাই না? তারপর এটার যন্ত্রণা হজম না করতে পেরে জুতার পিটুনি খাইতে খাইতে মারা গেছে। ফেরাউন ছিল না, ফেরাউনকে আল্লাহ রাজত্ব দান করেছিলেন। রাজত্ব পেয়ে সে কি বলছিল? আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ রব। নিজেকে রব বলে ঘোষণা দিল, আমি তোমাদের সর্বোচ্চ রব ঘোষণা দিল। পর্যায়ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে মারলেন কোথায়? এই লোহিত সাগরের পানির ভিতরে ডুবে। দেখেন শক্তি ব্যয় করেন নাই কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে ফেরেশতাকে ব্যবহার করেছেন, পৃথিবীর যত জালেম আছে সমস্ত জালেমকে ধ্বংস করবার জন্য, পরাজিত করবার জন্য আল্লাহ তাআলা সব থেকে দুর্বল শক্তি ব্যবহার করে। মানে আল্লাহ এটা বুঝাতে চান যে তোমাদেরকে সিস্টেমে আনতে আমার কিছুই লাগে না।